বাচ্চা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কেমন নবী? আল্লাহর পেয়ারা নবী, দু জাহানের বাদশা নবীকে তিনি ফাতেমার সাথে এই কথাগুলো বললেন। এই জন্য আমার ভাইয়েরা, যারা জ্ঞানী গুণী ভাইয়েরা রয়েছেন, জীবন পেয়েছি, জীবনটা পাওয়ার আগে মায়ের পেটের মধ্যে ছিলাম, মায়ের পেটে আসার আগে আমরা রুহ জগতের মধ্যে ছিলাম, রুহ জগতে আসার আগে আল্লাহ আমরা কুদরতের মধ্যে ছিলাম। ভাইয়েরা আমার প্রথম ছিলাম কুদরতের মধ্যে, তারপর আমি আপনি এসেছি আলমে আরওয়া রুহ জগতের মধ্যে, তারপরে বাবা এবং মায়ের মাধ্যমে আমরা এসেছি মায়ের পেটের বলে বলে আমরা চিৎকার মারবো। সেই হাসরের ময়দানে 50,000 বছর আপনাকে আমাকে হবে। আর সেই কঠিন হাসরের ময়দানে আমার নবী নিজে শরীরের মধ্যে বলেন, ওই ধরনের ওই হাত ধরে ধরে আমি সুপারিশ করে করে আমার মহান আল্লাহর গোসাকে, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, আমরা ইয়া রাসূলুল্লাহ হতে হবে কি হবে না? কেউ যদি মনে করেন এই কথার মধ্যে।